হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আমি স্মল ব্লগার বাই আলিফা। তো এখানে দেখুন আমার বাচ্চাটাই কি সুন্দর করে হেলে দুলে খেলতেছে, মানে ও মাত্র হামাগুড়ি শিখতেছে আর হাসি দিচ্ছে, দেখুন কত কিউট করে। আমার বেবিটার জন্য সবাই দোয়া করবেন। আর এদিকে আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে আসছে, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। কতগুলো বিস্কিট নিয়ে আসছে দেখুন, আর এদিকে কলা নিয়ে আসছে। আর এই জুতাটা সম্পর্কে আপনাদের কাছে কিছু কথা বলবো। এই জুতাটা আমি বাজার থেকে কিনছিলাম আর আজ থেকে আট মাস আগে। জুতাটা কিন্তু আমি পরিনি, মাত্র তিন দিন পরেছিলাম। আর এই জুতাটা আমি তিন দিন পরার পরে আমার পায়ের দিকে তাকিয়ে দেখি যে আমার জুতাটা মাঝখান দিয়ে ফেটে গিয়েছে, মানে এমনভাবে ফাটছে এটাকে কোনোভাবে মেরামত করে যে আমি পরবো সেই সিস্টেমটাই নেই। দেখুন কোন জায়গাটা দিয়ে ফাটছে, আর এটা এদিক দিয়ে ফাটার কারণে উপর থেকে বেঁকিয়ে গেছে। এখন আমি পায়ে দিলে পুরো জুতাটাই বেঁকিয়ে যায়। তো আমার অনেক কষ্ট লাগছে যে আমি সাড়ে বারোশো টাকা দিয়ে জুতাটা কিনেছিলাম, আর এখন জুতাটার এই অবস্থা। অনেক শখ করে জুতাটা কিনেছিলাম, কিন্তু আফসোস যে জুতাটা আমি পরতে পারলাম না। কি আর করার বলুন। কিন্তু এভাবে যে মানুষের সাথে যে প্রতারণাগুলো করানো করা হয় এটাই ভালো লাগে না। এত মানে গর্জিয়াস, এত ব্র্যান্ডের একটা জুতা, তার যদি এ অবস্থা হয় তাহলে আর কি করার বলুন। মানুষ কিভাবে চিনবে যে কোনটা ভালো আর কোনটা খারাপ। আর এইদিকে কতগুলো শাক দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে লাউ শাক, আর এই লাউ শাক কিন্তু ভাজি করে অনেক ভালো লাগে খেতে, আবার হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে। আর এখানে দেখুন কত বড় একটা কুমড়ো, এগুলো কিন্তু একবারে ফ্রেশ আর মাত্র বিলের থেকে মানে ক্ষেতের থেকে আর কি এগুলোকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে কিনে, একবারে টাটকা কেটে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে চারটা ফুলকপি আছে। ফুলকপিগুলো এতটা সুন্দর, একবারে মানে অনেক মাংস এগুলোতে একবারে ঝাঁক দিয়ে আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই কফির পাতাগুলো কিন্তু ভেজে ভাজি করে খাওয়া যায়, আর ভাজি করলে কিন্তু একবারে কলমি শাকের মতোই লাগে খেতে, অনেক মজা। আপনারাও চেষ্টা করবেন এভাবে খাওয়ার, দেখবেন অনেক ভালো লাগে। তো আর এদিকে আজকে আমি দুপুরের জন্য রান্না করব হচ্ছে গরুর মাংস। তো এখানে আমি কিছু পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখানে এক কাপ পরিমাণে হবে। আর আজকে রান্নাটা আমি মাটির চুলায় করব। তো এদিকে আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছি তিনটা, তারপরে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুইটাই একসাথে ব্লেন্ড করা আছে।
তো আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকু দিয়ে দিয়েছি, আপনাদের যতটুকু লাগবে আপনারা ঠিক ততটুকুই দেবেন। আর এখানে আমি গরম মশলা আর হচ্ছে জিরা বেটে রেখেছি, তো ওটা আমি দিয়ে দিলাম এখানে। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। দিয়ে এখন আমি এখানে দিয়ে দেব হচ্ছে ধনিয়া পাখি, ধনিয়ার গুঁড়া আর কি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লাল মরিচের গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি আস্ত কিছু পরিমাণে মশলা, গরম মশলা আর কি, যেহেতু আমি বেটে রেখেছি তো এখানে আমি অল্প কিছু পরিমাণে দিয়ে দিলাম। আর এলাচগুলোকে আমি ফেটে দিয়েছি যে এতে স্মেলটা ভালো আসবে। আর এখানে আমি পরিমাণ মতো তেজপাতা দিয়ে দিয়েছি। আর আজকে গরুর মাংসটা আমি রান্না করব হচ্ছে সরিষার তেল দিয়ে। তো এই সব কিছু উপকরণ দিয়ে এখন আমি এখানে ভালো করে মেখে নেব। এখানে আমি তেল একটু কম পরিমাণে দিয়েছি, যেহেতু আমি যখন হাঁড়ি বসাবো চুলায় তখন আমি হাঁড়িতে কিছু পরিমাণে তেল দিব, এর জন্য আমি এখানে মিক্সিং করার জন্য আর কি কিছু পরিমাণে দিলাম। তো এখন এটাকে আমি মেখে তারপর হচ্ছে এক সাইডে রেখে দেব বিশ মিনিটের জন্য। এতে মশলাটা মাংসের মতো স্যুপ করে যাবে। তো এই যে কিছুক্ষণ পর আমি উপরে চলে আসছি মাটির চুলায়। এখন আমি কড়াইতে কিছু তেল দিয়ে তারপরে এতে আমি মাংসগুলো ঢেলে দিয়েছি। নিজে ক্যামেরা করতেছি এই জন্য হয়তো ভালো করে দেখাতে পারছি না। তো এদিকে আমি পোলাও বসিয়ে দিয়েছি একটা পাতিলে। আর হ্যাঁ, আপনারা কিন্তু পাতিলাগুলোকে একটু স্কিপ করে যাবেন, যেহেতু মাটির চুলায় রান্না, তো পাতিলাগুলো কালির পাতিলেই ব্যবহার করা হচ্ছে। এখানে দেখুন আমি কিছুক্ষণ পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কিছু পরিমাণে মা ঝোল উঠেছে, ওই ঝোলের মধ্যে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর কিছুক্ষণ পর যদি শুকিয়ে যায়, যেহেতু মাটির চুলায় আগুনের তাপটা বেশি থাকে, এজন্য আমি কিছুক্ষণ পর পর একটু একটু করে পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি দিয়ে দিয়েছি কিছু পরিমাণে আলু। আলু দিয়ে তারপরে হচ্ছে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এদিকে আমার ছাদের যে অ্যালোভেরা গাছগুলো লাগিয়েছি ওগুলো দেখাচ্ছি। এখানে দেখুন এই গাছটার মধ্যে অ্যালোভেরা গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এগুলো দেখুন কতটা সুন্দর করে বড় হয়ে ফুলে ফুলে উঠছে।
এখানে আমার আরও কিছু গাছ আছে। এই যে দেখুন বেগুনের চারা, এগুলো কিন্তু আগেরই, আগের বছরে ছিল। এটা হচ্ছে পুঁইশাক গাছ। আর এখানে আমাদের অনেকগুলো তুলসী পাতা ছিল, তুলসী গাছ, তো ছাদের থেকে এগুলো উঠিয়ে ফেলা হয়েছে যেহেতু নিচে আছে। আর এখানে ছাদের মধ্যে কিছু লাল শাক ফেলেছি। এটা আসলে অনেক আগের ভিডিও আর কি, একসাথে কাট করে দেওয়া। আর এখানে দেখুন আমাদের বেল গাছে অনেকগুলো বেল ধরেছে। এটা আর কি বাড়ির সাইডে লাগানো, কিন্তু টিনের চালে উঠে এসেছে। আর এই বেলগুলো কিন্তু খেতে খুবই মজা। রোজার মধ্যে বেলের শরবতটা খাওয়া যাবে। এবার বেলগুলো রোজার মধ্যে পাওয়া যাবে, পাকবে আর কি। এখনও লাল লাল হয়ে গেছে, কিন্তু একবারে রোজা আস্তে আস্তে সুন্দর মতো খাই খাওয়া যাবে। বেল গাছটা দেখতে অনেক সুন্দর আর অনেক পরিমাণে ছড়াইছে, বেলও ভালো পরিমাণে হয়েছে। আমি রান্নার ফাঁকে একটু আপনাদের সাথে আর কি ঘুরে ঘুরে সব দেখাচ্ছি। আর এই যে আমাদের সিম গাছটা মাশাআল্লাহ দিলে অনেক পরিমাণে সিম ধরেছে গাছে, ফুল যেমন ছড়াইছে, তারপরে হচ্ছে সিমও প্রচুর পরিমাণে হয়েছে। আমি একটু ভিডিও শ্যুট করে করে আপনাদেরকে দেখাচ্ছি আর কি চতুর্পাশে। এটা হচ্ছে মৌসিম, এটারও কিছু ফুল বের হয়েছে। এই গাছটা নিচে থেকে ছাদ বেয়ে উপরে উঠে এসেছে। আর এদিকে দেখুন ভেন্ডি গাছ লাগানো হয়েছে, একটা পরিমাণে ভেন্ডি হয়েছে এখানে। এই যে ছোট্ট একটা উপরে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে কমলা গাছ, এটা আমি লাগাইছিলাম মানে কমলা খেয়ে তারপরে হচ্ছে বিচি ফেলেছি, তো এখানে দেখুন গাছ হয়ে গেছে। আর এখানে আরও একটা সিম গাছ আছে। আসলে খাওয়াটা বড় কথা না, দেখতেই ভালো লাগে। এখানে আরও একটা বেগুন, এই বেগুনটা কিন্তু বিচি করার জন্য রেখে দেওয়া হয়েছে। তো এই আর কি কথা বলতে বলতে আজকে আমি আমার কিছু মানে জিনিসও দেখিয়ে দিলাম রান্নার সাথে সাথে। আর এখানে কিন্তু আমাদের একটা পাখির বাসা।